আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে জানাই ইভা ফার্নিচারের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। আমি সর্বোচ্চ এ ওয়ান কোয়ালিটির পিওর সেগুন কাঠে কাজ করে থাকি। আপনারা যারা রাজকীয় ফার্নিচার কিনতে চান, একটা আপনাদের নির্ভয় একটি প্রতিষ্ঠান ইভা ফার্নিচার হবে। তো আজকে কথা বলবো খুবই চমৎকার ডিজাইনের একটি রাজকীয় পঁচিশ সালের ডাইনিং টেবিলের ব্যাপারে। ডাইনিং টেবিল আমাদের খুবই প্রয়োজনীয় জিনিস, কারণ মেহমান আসলে যে খেতে দিব সে একটা ভয় থাকে, কিন্তু অনেক মানুষের বাজেটের কথা চিন্তা ভাবনা করে ডাইনিং টেবিলও পারচেস করতে চান না। তাদের জন্য এই সিম্পল ডাইনিং টেবিলটি স্পেশালি আপনাদের জন্য, কারণ এখনকার ডাইনিং টেবিল আসছে সেগুন কাঠের নব্বই হাজার এক লাখ, কিন্তু এই সিম্পল ডাইনিং টেবিলগুলো খুবই সাদামাটা হয়ে থাকে, কিন্তু এটা যখন ফিনিশিং কাজের কোয়ালিটি দেওয়া হয় সেটা কিন্তু আলাদা একটা ব্যাপার হয়ে থাকে। এই ডাইনিং টেবিলটি ছয় চেয়ারের, এটা আমাকে অর্ডার করেছেন লুৎফর সাহেব, ওনার বাসা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউবে ভিডিও দেখতেন, ওনার বাজেটের ভিতর হয়ে গেছেন, আমাকে অর্ডার করেছেন আলহামদুলিল্লাহ। তো আপনারা চাইলে নির্ভয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। তো আমি প্রথমত আপনার চেয়ারগুলো দেখাই। চেয়ারগুলো সিম্পল হলেও কিন্তু এটার যে কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি একদম টপ নচ। সেটা দেখেন, এই যেটা আপনার এই জিনিসগুলো থাকে ফাঁকা, কিন্তু আমরা এটা কাট দিয়ে দিয়েছি, খুবই মজবুতভাবে করে দেওয়ার চেষ্টা করেছি। চেয়ারগুলো আমি একটু বের করে আলহামদুলিল্লাহ আপনাদের দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ফিনিশিংটা কি পরিমাণে চিকচিক করতেছে আলহামদুলিল্লাহ, দেখতেই পারছেন। এই যে আমার হাত রাখতেছে, হাতটা কিন্তু নিমিষে স্লিপ কেটে যাচ্ছে। পায়াগুলো দিয়েছি তিন তিন মোটা পায়া, কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ। এই বানিশগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ, আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন। অ্যান্ড এর যেটার পায়াটা ইউজ করেছি ছয় ছয় মোটা পায়া ইউজ করেছি। ফিনিশিং দেখেন, ডিজাইনেরগুলো কাজ দেখেন, সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করা। এটার যে মোটাটা দেখছেন, ছয় ছয় মোটা কাঠ নিয়ে করেছি। টপটা প্রায় আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করেছি। টপের ফিনিশিং দেখেন, উপরে টেন এম এল মোটা গ্লাস থাকবে, সব থেকে বাজারে যে মোটা গ্লাসটা হয়ে থাকে সেটা হয়ে থাকবে। আপনারা এই বানিশগুলো পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন ইনশাআল্লাহ, কিছু হবে না। এতটাই আরামদায়ক যে অনেক মানুষ বলে যে এগুলো পিঠে বাজবে, ইনশাআল্লাহ পিঠে বাজবে না। আমি একটু বসে আপনাদের দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো দেখেন আমি এই যে চেয়ারটা আরামসে বের করলাম, এই যে আমি সুন্দর মতো চেয়ারে বসলাম, এই যে একদম ফিনিশিং, কিন্তু আপনার যে পরবর্তী টাইমে পিঠে বাজবে বা আদার্স কোনো সমস্যা হবে না। এই চমৎকার ডাইনিং টেবিলটির প্রাইস শুনলে অবাক হবেন, প্রাইস মাত্র আপনাদের জন্য পঁচাত্তর হাজার টাকায় ক্যাশ অন ডেলিভারি। জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, ফুল পেমেন্ট আপনাদের বাসা থেকে নিয়ে আসা হবে। কারণ এখন অনলাইনে এত পরিমাণে প্রতারণা চক্র প্রতারণা করতেছে, সেই অনেক কাস্টমার কিন্তু ভয় পায়। তাদের জন্য আমরা একটি নির্ভয় প্রতিষ্ঠান, আপনাদের আমানত নিয়ে কোনোদিনও খেয়ানত হবে না, অবশ্যই অবশ্যই নির্ভয় আমাদেরকে আপনারা অর্ডার করবেন। তো এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটির প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ছয় ছয় পায়া, খুবই রাজকীয়। তো এই ডাইনিং টেবিল অর্ডার করতে চাইলে এখনই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন বা সরাসরি চলে আসুন আমাদের ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলা রোড, বিরুলা রোডের এক রাস্তায় চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি। ফ্যাক্টরি ভিজিট করে সম্পূর্ণ এ ওয়ান কোয়ালিটির পঁচিশ সালে এই লেটেস্ট মডেলের ডাইনিং টেবিলটি আমাদেরকে অর্ডার করতে পারবেন খুবই রিজনেবল প্রাইজে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।